রোজ রোজ একঘেয়ে পটল ভাজা খেতে ভালো না লাগলে এইভাবে পটল ভাজা বানিয়ে নিন। সাথে রাখবেন এক বাটি মুসুর ডাল, ব্যাস মাছ মাংস কিছুই লাগবে না, শুধু এই পটল ভাজা দিয়েই এক থালা ভাত খেয়ে নেবেন। পটল ভাজা বানানোর জন্য এখানে কয়েকটা কচি পটল নিয়েছি। আর পটলগুলোর খোসা কিন্তু আমি বটিতে বা ছুরি দিয়ে কেটে ফেলে দিচ্ছি না, এইভাবে ছুরি দিয়ে চেঁচে নিচ্ছি। পটলের খোসা ছুরি দিয়ে ভালোভাবে চেঁচে পরিষ্কার করে নিয়ে তারপরে দুদিকের মুখ দুটো কেটে বাদ দিয়ে দিলাম। তারপর পটলটাকে অর্ধেক করে কেটে নিলাম। এবার পটলের বীজগুলোকে চামচ দিয়ে এইভাবে ছাড়িয়ে নেব। আর বীজগুলো কিন্তু ফেলে দেব না, এই বীজগুলো দিয়েই পুর বানিয়ে নেব। সব পটলগুলোকেই একই রকমভাবে কেটে বীজটাকে ছাড়িয়ে নিয়েছি। এখন ওই পটলের মধ্যে পরিমাণ মতো লবণ, একটুখানি চিনি দিলাম আর খুব সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে সমস্ত কিছু ভালোভাবে মানে সমস্ত মশলা পটলের গায়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়া হয়ে গেলে কড়াইয়ে সর্ষের তেল গরম করে পটলগুলো দিয়ে দিলাম। আর নর্মাল পটল ভাজা যেমন আমরা কড়া করে ভাজি তেমন কড়া করে কিন্তু ভাজবো না, একটু নাড়াচাড়া করে মানে একটু হালকা লালচে কালার চলে আসলেই পটলের মধ্যে পটলগুলো নামিয়ে নেব। পটল ভাজাগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা কাঁচা লঙ্কা বাটা। একটু তেলে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, যেহেতু গুঁড়ো মশলা মেশাবো তো সেই কারণেই একটু জল দিয়ে দিয়ে দিলাম একেবারে ছোট হাফ চামচ জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর সামান্য একটুখানি চিনিও কিন্তু দিয়েছিলাম। খুব ভালোভাবে ভেজে নিয়ে তারপর দিয়ে দিলাম পটলের বীজগুলো। আর পটলের বীজগুলো দিয়েও মশলার সাথে খুব ভালো করে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে এই মশলার থেকে কিন্তু একদম তেল ছেড়ে দিয়েছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা পনির। এখানে কিন্তু বেশি পনিরের কোনো দরকার নেই, এখানে আমি একশো গ্রাম পনিরই গ্রেট করে দিয়েছি। এতেই বেশ অনেকগুলো আট দশটা মতন পটল ভাজা কিন্তু হয়ে যাবে। পনির দিয়েও মশলার সাথে নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিয়েছি। আর এখন আমাদের পুরটা একেবারে রেডি, পুরটাকে নামিয়ে নিচ্ছি। এবারে পুরটাকে একটু ঠান্ডা করে নিয়ে তারপর ওই পটলের মধ্যে পুরটা ভরে নিচ্ছি। পটলগুলো ভাজবার পর পটলগুলো একটু কুকড়ে থাকে, তাতে কিন্তু পুরটা ভরলে বেশ সুবিধা হয়, মানে পুরটা একটুও পটলের মধ্যে থেকে বেরিয়ে যাবে না, একদম সুন্দর সেট হয়ে থাকে। সেই কারণেই পটলটাকে এইভাবে একটু হালকা করে ভেজে নিতে হবে, তাহলে পুরটা ভরতে সুবিধা হবে। প্রত্যেকটা পটলের মধ্যেই পুর ভরে নিয়েছি। এখন একটা বোলের মধ্যে হাফ কাপের থেকেও কম দিলাম বেসন, যতটা বেসন ততটা চালের গুঁড়ো দিলাম, পরিমাণ মতো লবণ, একটু চিনি, হাফ চামচ করে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে শুকনো উপকরণ আগে মিশিয়ে নিলাম। তারপর অল্প অল্প জল দিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার রেডি করে নেব।
জলটা কিন্তু একবারে বেশি দিয়ে দেবেন না, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। অল্প অল্প করে জল দিয়ে ঠিক এরকম ঘনত্বে একটা ব্যাটার রেডি করে নিতে হবে। আমি হাত দিয়েই খুব ভালো করে ফেটিয়ে নিলাম, তাহলে ফেটানোটা ভালো হয়। এবারে পুরভরা পটলগুলো এক একটা করে ওই ব্যাটারের মধ্যে ভালোভাবে ডুবিয়ে কড়াইয়ে সর্ষের তেলের মধ্যেই পটলগুলো ভেজে নিচ্ছি। এইভাবে পটল ভাজা বানিয়ে সর্ষের তেলে ভাজলেই কিন্তু খেতে খুব ভালো লাগে। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে পটলগুলোকে উল্টে পাল্টে বেশ লালচে করে কিন্তু ভেজে নিতে হবে। আর অবশ্যই একটু টাইম নিয়ে ভাজবেন, তাহলে পুরটাও ভালো ভাজা হবে, খেতেও দারুণ লাগবে। প্রায় দু তিন মিনিট ধরে আমি পটলগুলো বেশ ভালো করে ভেজে নিয়েছি। পটলের কালারও এখন একদম চেঞ্জ হয়ে গেছে। এবারে পটলগুলোকে তুলে নেব। আর উপরটাও কিন্তু দারুণ মুচমুচেও হয়েছে, ভেতরে পুড়ে ঠাসা, ওপরটা দারুণ মুচমুচে। এই রকম পটল ভাজা এক বাটি মুসুর ডাল থাকলে আর কিছুই লাগে না, এই দিয়েই শুধু এক থালা ভাত খাওয়া যায়। একইভাবে বাকি পটলগুলোকেও ভেজে নিচ্ছি। এগুলোও বেশ লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন তেল ঝরিয়ে তুলে নেব। তাহলে রেগুলারের ওই একঘেয়ে পটল ভাজার থেকে স্বাদ বদলাতে এইভাবে পটল ভাজা বানিয়ে নিন, দেখবেন খেতে সত্যিই কিন্তু এটা অসাধারণ লাগবে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।